আব্বু কি করো তুমি? এখন বাজে একটা উনিশ, তুমি এখন বানাইতেছো চা। আমি অসুস্থ না, উঠছি দশটা বাজে। একটু চা পানি দাও তোমাকে। হ্যাঁ, আরে আমার আব্বাটা কাজ করে রে, কেমন ফুলা।
আব্বু কি খাও?
হুম, ডিম খাই
তুমি তো অসুস্থ।
অনেক।
একটু আগে তুমি আমাকে আব্বু বলে কমেন্ট করছো না, অনেকে জ্বলতেছে
হুম, কেন?
আব্বু বলে কমেন্ট করছো, তাই
আমার আম্মু ওটা, আমার আব্বু ওটা। আমার আব্বু নাই যে, তাই জন্য আমি আমার আম্মুকে আব্বুর মতো চলতে বলি। আপনাদের কেন এত সমস্যা?
জিজ্ঞাসা করো। আমার তো একই প্রশ্ন, কেন জ্বলতেছে মানুষ, ওয়াই?